বাচ্চারা যেন বুঝতে পারে আজকে সবে বড় যদি ঘরের মধ্যে লাইট টাইট থাকে লাইট লাগাবেন যদি লিখে রাখতে হয় তাহলে লিখবেন আজ পবিত্র সবে বড় ও ৬ বছরের বাচ্চা সাত বছরের বাচ্চা আগে সবে বড় কেমনে বুঝত হালুয়া আর পরোটা আর পুলার খুঁজবে সে বুঝতে পারতো সবে বড় দুঃখ দেয় এবং আমার জেটারা তারাবাজি আনতো আমরা তারাবাজি নিয়ে উঠানে দুধ দিছি হালুয়ার বাজার নাও হয় ফজরে উঠে হালুয়ার বাজার করবে মা বোনরাও শুনতেছে ঘরের মধ্যে যেন হালুয়া অবশ্যই হয় রুটি হালুয়া ছাড়া যেন কালকে সবে বরাত পালন না হয় রুটি হালুয়া করবেন সামর্থ্য অনুযায়ী খাওয়া দাওয়া রেডি করবে গরিব আত্মীয় স্বজনের মাঝে আমরা যেভাবে দেই সেভাবে দেবেন আগের ফ্লেভার গোসল করবে না অমুক গোসল করতে নিষেধ না অমুক সমুক বাদ দেন গোসল করবেন তওবার নামাজের মাধ্যমে সবে বরাতের যাত্রা শুরু করবে এক তওবা ওযু দিয়ে করব আর এক তওবা তওবার নামাজ পড়ে করবে। সূত্র শুরু করব পানির তওবা আর নামাজের তওবা দিয়ে গোসল করবে তার আগে ঘর দুয়ার সুন্দর করবেন বাচ্চারা যেন বুঝতে পারে আজকে সবে বরাত যদি ঘরের মধ্যে লাইট টাইট থাকে লাইট লাগাবেন যদি লিখে রাখতে হয় তাহলে লিখবেন আজ পবিত্র সবে বরা সময়ের নার বুঝেন ডিমান্ড বুঝেন ইংল্যান্ড আমেরিকার মধ্যে তারা কি ধর্মকর্ম কিছু বুঝেন কিচ্ছু বুঝেন কিন্তু ডিসেম্বর মাস আসলে পুরা মাস ব্যাপী তারা স্কুলের মধ্যে ছেলেদেরকে ইসা আলাই ইসলাম মরিয়াম আলাই হাসালাম পুরা কাহিনী গুলা বাচ্চাকে জিজ্ঞেস করেন সব নাম নামগুলা বলবে কাহিনী সহ আমাদের ছেলেদেরকে জিজ্ঞেস করেন পারবে না। আপনারা বুঝতে সময়ের কিছু আমার কাজ হচ্ছে সেই ডিমান্ড ফুলফিল করা কারণ আমার উদ্দেশ্য একটা উদ্দেশ্যের মধ্যে কোন পরিবর্তন পরিবর্তন পরিশোধন সংযোজন বিয়োজন কোনো কিছু উদ্দেশ্যের মধ্যে আসে না সেই উদ্দেশ্য অ্যাচিভ করার জন্য আপনার যে মেথড মেথোডোলজি মানহাজ এটার মধ্যে পরিবর্তন আসে পরিবর্তন আসে পরিশোধন আসে সংযোজন হয় বিয়োজন হয় কিছের মধ্যে মেথোডোলজির মধ্যে মেথডস এর মধ্যে রয়ে গেল উদ্দেশ্য উদ্দেশ্য তো একটা উদ্দেশ্য কি সবে বলাতে আল্লাহর দরবারে তৌবা করে নিজেকে পরিষ্কার করে মাহের রমজানের জন্য তৈরি করা আমার উদ্দেশ্য তো এটা বাকি জিনিস দেখিয়ে না কেন যখন রিক্সাই চড়ে যাওয়া দরকার আমি রিক্সাই চড়ব যখন রিক্সা থেকে নেমে বাসে চড়া দরকার আমি বাসে চড়ব যখন কারে উঠার দরকার কারে উঠবো প্রয়োজন যদি হয় হেলিকপ্টারে যাব যাচ্ছেন না হেলিকপ্টারে যাচ্ছি না হেলিকপ্টার তো উদ্দেশ্য না উদ্দেশ্য তো প্রোগ্রাম হেলিকপ্টার বাহন তো হেলিকপ্টার ছাড়া বাহন আর নাই আছে কিন্তু আমি সময়ের ডিমান্ড হচ্ছে আমাকে এখন হেলিকপ্টার ব্যবহার করতে হবে আপনারা বুঝতে পেরেছেন সুতরাং সময় যত পরিবর্তন হবে তত আপনার মেথডের মধ্যে মেথডোলজির মধ্যে আপনি পরিবর্তন আনবেন আপনাদের লেখা পড়া সবকিছুর মধ্যে প্রত্যেকদিন পরিবর্তন হচ্ছে না তো কেউ কি এখন দুইয়ে দুয়ে পাঁচ বলে ও দুয়ে দুয়ে চার থাকবে কখন কখন ডাক পাড়িও থাকবে লেখাপড়া জায়গার মধ্যে থাকবে ম্যাথস পরিবর্তন হবে ম্যাথোডলজি পরিবর্তন হবে আপনারা বুঝতে পেরেছেন সুতরাং তো একটা কিন্তু ডিমান্ড পরিবর্তন সময়ের ডিমান্ড পরিবর্তন হচ্ছে আমরা বাচ্চাদের মধ্যে সবে বরাত আগে আমাদের বাপ দাদারা কি বাজি আনতো না বাজি আমরা ছয় সাত পোলায় সবে বরাত বুঝবে আমার ভিতরে সবে ঢুকাই ঢুকাইতো কে বাজি আর আমার মার হালুয়া পোলাও বাদ এখান থেকে আইসা আপনি যদি বলেন আমার ভাই এ পোলাও নাই পোলাও নাই পেঁয়াজু আর চনা আছে পেঁয়াজু আর বেগুনি খান যে চনা বুট পেঁয়াজু বেগুন এটা ছাড়া আমাদের ইফতারি হয় তো চনা বুট পেঁয়াজু কি শরীয়তের দলিল এটা কি আমার নবী এভাবে ইফতার করতো এটা আছে এটাও বাদ আপনার ছেলে মেয়ের বিয়ে করতেছে পোলাও রোড ছাড়া আপনি কি সেখানে শুক্তি বেগুন দিবে না 50 গুলা করি না আমাদের বাসার মধ্যে আমরা শুক্কি বেগুন খাই বিয়টো শুক্কি বেগুন তো করবে কি নরম কমন সেন্স এত পাপ পাঠাই দিতে হবে আপনাকে আপনি বুঝতে পারেন নাই দেশের কালচার থাকি ট্র্যাডিশন থাকি আমি জায়েজ না জায়েজের মধ্যে যাচ্ছেন আপনি আমাকে শরীয়ত দিতে আসেন না শরীয়ত আপোন জায়গা না আপনি আমাকে বলবেন আমার কোন কাজ যদি শরীয়ত গরহিত হয় তো হয় কোরআনের দলিল দিবেন নয় হাদিসের দলিল দিবেন যে এই কোরআনের আয়াত এই হাদিসের মাধ্যমে আমার আল্লাহ অথবা আমার নবী এটাকে নিষেধ করেছে নিষেধাজ্ঞা যদি আল্লাহ না দেয় রসুল না দেয় তো আপনি কে আপনি কে সুতরাং দুইটা জিনিস হবার চেষ্টা করবেন না না আল্লাহ হওয়ার চেষ্টা করবেন না রসুল হওয়ার চেষ্টা করবেন কারণ হা না করা হা না করা এটা দুইজনের জিম্মায় আল্লাহ হাকি কি ভাবে ম্যানিফেস্টেটিভ রেপ্রেজেন্টেটিভ হিসেবে আমার নবী

ও ছয় বছরের বাচ্চা সাত বছরের বাচ্চা আগে সবে বরাত কেমনে বুঝতো হালুয়া আর পরোটা আর কুলার খুশবে সে বুঝতে পারতো যে সবে বরাত এবং আমার জেটারা তারাবাজি আনতো আমরা তারাবাজি নিয়ে উঠানে দুধ দিছি আপনি কোরআন শরীফ দেখতে গেছেন চেক করতে গেছেন ছাগল দিয়ে সুরাইয়া সুরাইয়া খাইতেছেন তখন কোরআন হাদিস দেখার কথা মনে থাকে না খাওয়ার সময় পুরা ছাগল একটারে বসাই দিছেন বাসমতি চাউলের বিরিয়ানি হ্যাঁ খাচ্ছি এটা খাওয়ার সময় আপনার মানে ছিল না শরীয়তের মধ্যে এটা জায়গ আছে কিনা মা করেছে গুন্ডে গুন্ডে টাকা দুই লাখ দশ লাখ নিয়ে বাসায় চলে যাইতেছে তখন হিসাব ছিল না এটা শরীয়তের মধ্যে জায়গ আছে কিনা মানুষগুলা কি কেন ডিস্টার্ব করে শরীয়তের মধ্যে জায়েজ না জায়েজ তেরোশো বছর উলামাইকার বুঝে আসেনি সম্মানিত প্রত্যেক দেশের কালচার থাকে

যা যেটার ভিতরে জুলুম আছে যেটার ভিতরে ব্যালেন্স নাই সেটা আমার নবী বাদ দিয়ে দিয়েছে কোন সমস্যা আপনি শুধু মানে এতটুকু বুঝেন যে আমার নবী ফিলিংস কে কি গুরুত্ব দিয়েছেন মদিনা শরীফ কে জিজ্ঞেস করতেছে কি ব্যাপার আপনারা রোজা রাখেন কেন মুসলমানদেরকে জিজ্ঞেস করছিল আপনি আপনার মাইন্ডসেট আর আমার নবী যে মাইন্ডসেট দিচ্ছে সেটার সাথে একটু একটু চিন্তা করেন তো মদিনা শরীফের মেইন লোক হচ্ছে ইহুদি তো তাদেরকে আবার বলছি কিরে এরা রোজা রাখে কেন এরা রোজা রাখে কারণ এই দিয়ে হজরতের মুসাল ইসলাম থেকে আল্লাহ তাদেরকে মুক্তি দিয়েছে আপনি মাইন্ডসেট দেখেন আমার নবী সাল ইসলাম বলতেছেন আচ্ছা এই কারণে রাখেন তাইলে তো তোমরাও রাখো আমরাও রাখো কারণ আমার ভাই মুসা তা আমার অধিকার বেশি তোমাদের চাই কেন এটাকে বলে সোশ্যাল ইন্টিগ্রেশন শরীয়তের মধ্যে যদি সমস্যা না থাকে কারণ আহলে কিতাব আমার নবী ইন্টিগ্রেট করে নিয়েছে সোশ্যাল ইন্টিগ্রেশন কেন করলে আর ব্রিজ এটার মাধ্যমে আমার দিনের পানি আমি সেই সোসাইটি